আবার বলেন,
মোহাম্মদ মারুফ হোসেন,
আপনার আব্বার নাম কি?
মোহাম্মদ মতিয়ার রহমান, ঝিকরগাছা মোবারকপুর জামে মসজিদ রোড।
বাসা কোথায়? কি আছে বলুন তো?
আমাকে হচ্ছে acid নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে।
কেন?
টাকা হাওলাত নিয়েছিলাম তার কাছ থেকে, সে টাকা পাবে তাই সে তার জন্য নিয়ে গেছিল ধরে।
কত টাকা?
800 প্রায় 700-800 টাকা মতো। তার থেকে 230 টাকা আমি বিকাশে দিয়েছিলাম। তার হাত পায়ে ধরছিলাম, নামাজ পড়ার পরে আমি হাঁটতে বেরিয়েছিলাম, হাঁটতে বেরোয় চা পুরি খাবো, নামাজ শেষ করে, বুঝেছেন, নামাজ শেষ করে চা পুরি খেতে গেছিলাম। তখন আমার মোটর সাইকেল উঠে তুলে নিয়ে গেছিলো বা ঘরে নিয়ে গিয়ে আমি তার অস্ত্র টস্ত্র দেখে ভয় পেয়েছিলাম, তার হাত পায়ে জড়া ধরেছিলাম। আমার কোনো কথা রাখিনি, সে আমার গায়ে acid নিক্ষেপ করে গ্যাস লাইট ধরা দিয়েছিল। আমি জায়গা থেকে যে কোনোভাবে পলায়ে থানার সামনে গেছিলাম, ঝিকরগাছা থানা, থানার সামনে কাউকে পাইনি। না পেয়ে আমি দৌড়ে রাস্তার মাঝখান থেকে গিয়ে আমি সাদা বিল্ডিং উঠে গেছিলাম। সাদা বিল্ডিং থেকে একটা ভ্যান নিয়ে আমি ঝিকরগাছা হাসপাতালে আসছিলাম। ঝিকরগাছা হাসপাতাল থেকে আপনাদের যশোর রেফার করেছিলাম, এখান থেকে ট্রিটমেন্ট নিতে পেরেছি।
আপনি কি করেন?
আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ি, আমি ফ্রিল্যান্সিং এর পাশাপাশি কাজ কাম সব কিছু করি।
টাকা ধার নিয়েছিলেন কেন?
টাকা ধার নিচ্ছিলাম, তার কাছে আমার একটু দরকার ছিল, তার জন্য আর টাকা ধার নিয়েছিলাম।
কতদিন আগে নিয়েছিলেন?
এই 4-5 দিন আগে, 4-5 দিন এরকম, নাকি 6-7 দিন এরকম হবে হয়তো।
4-5 দিন আগে। তারা কি হয় আপনার?
সে হচ্ছে আওয়ামী লীগ সন্ত্রাস, তার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। দীর্ঘ আমার বাসায় কদিন গ্যামজাম হওয়ার কারণে আমি রাস্তায় ছিলাম, হঠাৎ তার সাথে রাস্তা থেকে পরিচয় হয়েছে।
তা আওয়ামী লীগের সন্ত্রাসীদের কাছ থেকে আপনি টাকা ধার নিলেন কেন?
আমি সাথে চিনতাম না তাকে, আসলে যে সে এরকম ভয়ঙ্কর আমি কোনোদিন ভাবিনি।
টাকার অঙ্কও তো মেলা বড় না,
700 থেকে 800 টাকা আমি হাত তার থেকে 230 টাকা তার বিকাশে দিয়েছি, হাত পায়ে ধরেছি, ভাই আমার মাফ করে দিন আজকে দিন মতো, আমি আর ভাই কালকের ভিতরে আমি কাজ করে আপনার টাকা দেবো।
700-800 টাকার জন্য।
আজকে আমি সকাল 11টা পর্যন্ত সময় চাইছি, তাও আমার সে দিননি। আমার গায়ে acid মেরে আমার হচ্ছে গ্যাস লাইট জ্বালা দিয়েছে।
কয়জন ছিল তারা?
সে একাই।
একাই ছিল? ঘটনাস্থলটা কোথায়?
ঘটনাস্থল ঝিকরগাছা থানা থেকে সামনে যে দারুল হুদাদের মসজিদ, মসজিদের সোজা গিয়ে আসছে ডাইনিতে হাসিবের বাসা, হাসিব তার নাম তার, হাসিব নাম।
তারা আপনার কি হয়?
আমার কিছু হয় না,
বন্ধু বান্ধব, এলাকার বড় ভাই, এই জাতীয় কিছু? তা না হলে একজন একজনের টাকা ধার দেবে কেন?
তা আমার সাথে কোনো সম্পর্কই ছিল না, আমার সাথে কোনো সম্পর্ক নেই। কিছুদিন আগে আমার সম্পর্ক ছিল, এমনি বড় ভাই আমার দেখে সে কেক টেক কিনে দিত।
না, এটা হচ্ছে কি, টাকার অঙ্ক বড় না, এর জন্য যে এভাবে এই বাদে পূর্ব কোনো শত্রুতা আছে আপনাদের সাথে?
না না না,
এই টাকা চাওয়া চাইনি?
টাকা চাওয়া চাই না আমি তার কাছ থেকে আমি ধার নিয়েছিলাম 700 থেকে 800 টাকার মতো ধার নিয়েছিলাম, তার থেকে 230 টাকা আমি বিকাশে তার দিয়ে দিয়েছি।
কত টাকা ধার নিয়েছিলেন তো আপনি জানেন না?
700 থেকে 800-এর ভিতরে। আর তাকে আমি 230 টাকা কাজ করে, রাজমিস্ত্রির কাজ করে আমি 230 টাকা তাকে দিয়েছি। দেওয়ার পরে তা সে, আমি কাজ না করলে কীভাবে দেবো টাকা, আমি দিতে পারিনি। তা আমি একদিন টাইম চাইছি যে ভাই আমার সকাল পর্যন্ত টাইমটা দিলে অন্তত।
আচ্ছা, এই যে টাকাটা ধার নিয়েছেন, এই যে আমাদের কাছে খবর আছে যে এটা অনলাইন জুয়ো পারপাস একটা ইয়ে, এমন কিছু
না না, এরকম কিছুই না, এই যে সব কিছু সাক্ষী আছে, মানে আমার কাছে সব কিছু প্রুফ তো আছে। সে তার কাছে আমার ফোন, আমার সিম, যে সিমে টাকা আছে 230 টাকা তাকে দিছিলাম, সেই সিমও আছে তার কাছে। আমার ভোটার আইডি কার্ড, আমার ব্যাংকের আমি যে ফ্রিল্যান্সার, আমার যে ভিসা কার্ড আছে একটা, সে ভিসা কার্ডও সে নিয়ে নিয়েছে, তাতে আমার টাকা আছে।
না? সেটাই আমরা তো ওখান থেকে অভিযোগ আসলো যে এই আপনার টাকার লেনদেনটাই অনলাইন জুয়ো পারপাস টাকা, এটা এমন কিছু?
না, এটা।
তার নাম কি আপনার? কি বলেন?
মারু মারু
হ্যাঁ, আপনার কি হয়?
ভাই
আচ্ছা, কি আছে বলুন তো?
গন্ধ ঘুমের থেকে উঠে নামাজ পড়ে বসে রয়েছি। আমার ছোট বোনের বাড়ি, আমার বাড়ি বাগান বাড়ি, আমি আসছি বেড়াতে। আসলে ও ফোন দিছে যে খুবু মারু এইটা মিরাজের আর নয়নের পাঠাই দে, আমার পুরাই মেরে ফেলা দিছে। কাছে কেন তাই করে কেটে দিছে। দিলি ও সকালে বাজারে না, সকালে উঠে মসজিদে নামাজ পড়ে বাজারে গেছে চা খাতে গেলি, ওখানটা ওই যে ওই হাসি চোখগুলো হাসি, একটু ওর বন্ধু ওর সাথে পরিচিত আছে বেশি দিন কেন না, দুই তিন দিনের বলে পরিচিত, কিটা ওর পরিচয় করাই দিয়েছে, ওর সাথে ও মেশে না, ওর সাথে মেশে না, কিটা ওর পরিচয় করাই দিয়েছে। ও বলে ওর টাকা দিয়েছে, সেটি 800 টাকা হাওলাত দিয়েছে।
800 টাকা হারাবে
হ্যাঁ সেটা দিয়েছে হাওলাত দিলি। এবারে ও নিয়েছে, নিলি এবারে ও আবার ওর কাছ থেকে 200 টাকা না কত টাকা নিয়েছে, ওই সে নিয়েছে ওর কাছ থেকে হাওলাত নিয়েছে।
ফেরত দিয়েছে।
নিলি তো এবারে কয়েছে যে এবারে ওর উঠাই নিয়ে ওর বাসায় নিয়ে গেছে, রুমে নিয়ে গেছে। নিয়ে গেলে সেখানে কেউ থাকে না, সেখানে কেউ থাকে না। নিয়ে যে বলে কি যে টাকা দে, তো কাছে ভাই আমি তো এই দিতে টাকা কাজ করতে পারিনি, আমি টাকা দিবা না, আমি কাজ করে দিবা না, এই দিতে আমার আব্বু আমার টাকা দেয়নি, আমি তোমার কাজ করে টাকা দিবা না। তাই করলি ওর গায়ে acid মেরেছে, মারলি এবারে ও পায়ে ধরেছে, কাছে ভাই আমার ক্ষতি আমার কিছু করেন না, আমি আপনার টাকা দিয়ে দেবো। দিলে আবার এবারে বেশি করে দিয়েছে, দিয়ে সিগারেট ধরায়, সিগারেট লাইট ধরাই দিয়েছে। দিয়ে ওখানে কেউ ছিল না, ওরাই দুইজন।
কিরা কিরা ছিল ওরা? মানে ওর বন্ধু, ওর নাম কি বললেন?
হাসিব, চোখগুলো হাসিব, ও কোনো কাজ করে না, ও ওই সন্ত্রাসী করে বেড়ায়।
ও কি করে ও?
ওর ঘরের ভিতরে বলে অনেক কিছু যন্ত্র যন্ত্র আছে, রাইফেল ফাইফেল।
আচ্ছা, তাহলে 8 টাকা তো অঙ্ক মেলা বেশি না, অল্প টাকা।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ও টাকার অঙ্ক তো বেশি না, অল্প টাকা। আপনার কি হয়?
পাঠিয়েছিল। তা ওই 800 টাকার জন্য এভাবে কেউ করে ইয়ে করে
800 টাকা, 800 টাকার ভিতরে 300 টাকা দেশে।
আবার
দেশে, তাহলে 500 টাকা।
হ্যাঁ,
ওর
তাহলে
এখন সকালবেলা নামাজ পড়ে ওরা আব্বুর বলেছে কি যে আমার কাছে টাকা দাও, গ্যাঞ্জাম কাছে ওর আব্বুর সাথে, তার কাছে টাকা দেবো না।
কাছে আবার ফোন নেছে।
এবার ও সোজা চলে গেছে স্টেশনে, পরে হয়েছে এইদিকে। ও ওখানে যাইয়ে ও টাকা চাচ্ছে।
ঘটনাটা স্টেশনে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, টাকা চাচ্ছে, ফোন করে ডেকে নিয়ে গেছে।
কয়টার দিকে?
সকাল মনে হয় 8টার দিকে। আর আমরা তো এক জায়গায়
8টা না 7টার দিকে
আচ্ছা, যা শুনছেন তাই।
থাকি না, আমাদের ওপাশে বাসা।
হ্যাঁ,
যা হোক, এখন উনি বলতে পারবে কয়টার সময়, আমরা তো জানি না ওর
এখন ও
আপনার
কাছে।
ডেকে নিয়ে
সাথে কথা বলে আসছি।
হ্যাঁ, ওনারটাই রাইট, আমরা কিন্তু সবকিছু ঠিক বলতে পারছি না। আমরা তো
800 টাকার ভিতরে 300 টাকা দিয়েছে আর 500 টাকা পাবে। তা বলেছে আমি পরে দেবেন, এখন আমার কাছে টাকা নেই।
ওরা ফোন নিয়ে নিয়েছে,
এই বলে ওই acid দেশে গায়ে দিয়ে মেস ঠুকাইয়ে আগুন ধরে গেছে।
আমি তো
না, টাকা তো আমার ঘটনা যে টাকা তো 800 টাকা, এই 800 টাকার জন্য 300 টাকা দিয়ে 500 টাকার জন্য কেউ করে এভাবে মেরে ফেলে দিয়ে ইয়ে করে।
গ্যাস লাগে। কি জানি আল্লাহ
এখন ওর মুখে তো শুনতে হবে।
আচ্ছা, আমরা যেটা শুনলাম, আমাদের কাছে যেটা খবর আছে যে এটি অনলাইন জুয়ো খেলা নিয়ে একটা লেনদেনের ব্যাপার, এটা কি আপনারা কিছু জানেন এ
না,
না না,
ব্যাপারে?
আমরা জানি না। আর ওর কাছে ফোন নেই, কাছে ফোন নেই।
ওর কাছে কোনো ফোন নেই,
আটা বাপন ফোন ছিল, আর বাপের ফোন
সব আসার মেরে ভেঙে ফেলাই, তাই জানি।
ও নিয়ে এনেছে, আবার ওর সিম কার্ড নিয়ে এনেছে, আবার
ওদের ফিনান্সিং এ কাজ করে না?
না না
হ্যাঁ, ও তো বলছে ফিনান্সিং এর কাজ করে।
তা ফোন নেই, তা কিভাবে খেলে আমরা বলতে পারি না।
মানে
না
এখন ওই পাশের লোক এসে আমাদের বাড়ি বলছে সকালে,
যার নাম বলছেন যে ঘটনা ঘটাইছে সে কি কোনো দলদারি করে?
হ্যাঁ, আমলি কি সন্ত্রাসী
আমরা তো কিছুই জানি না। ওই বলতে পারবে সব।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছেন? আমরা কিছু জানি না ঘটনা,
এই যে এইটা কি অনলাইন জুয়ো খেলা নিয়ে কোনো একটা সম্পর্ক আছে?
সেটা আমরা জানি না, সেটা ওইটি জানবে, ওইটি বলবে, আমাকে এটা বলিনি, আমরা যেটা বলেছি।
আচ্ছা আচ্ছা, আজকের ঘটনাটা যা হয়েছে তাই শুনেছেন আপনারা?
হ্যাঁ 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 হ্যাঁ।